tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
এক বছরে পা দিয়েছে মেয়ে ইয়ালিনী। কন্যা সন্তানের জন্মদিন কিভাবে পালন করবেন রাজ এবং Subhashree, সেই নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন ছিল। রাজ জানিয়েছিলেন, আজ মেয়ের এক বছরের পূর্তি উপলক্ষে শ্রী জগন্নাথের স্নান হবে এবং পুষ্প অভিষেক হবে। সেই মতো সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল জন্মদিনের আয়োজন। বিশেষ দিনে কিভাবে তারা আয়োজন করেছিলেন পুরো বিষয়টার, সেটাই দেখালেন raj subhashree. রাজ চক্রবর্তী সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে মা এবং মেয়ে দুজনেই সেজেছেন গোলাপি রঙের পোশাকে। ইয়ালিনীকে কোলে নিয়েই Subhashree ভগবানের সেবা এবং পুষ্প অভিষেক করলেন। বাদ পড়ল না ইয়ালিনীর বড় ভাই ইউভানও। সেও আনন্দ করতে করতে ভগবানের উদ্দেশ্যে পুষ্প ছড়িয়ে দিচ্ছে, এমনটাই দেখা গেল ভিডিওতে। অপর একটি ভিডিওতে দেখা যাচ্ছে Subhashree র কোলে বসে ছোট্ট ইয়ালিনীও ভগবানের নাম সংকীর্তন শুনছে। এদিন Subhashree বলেন, এখানে ইয়ালিনীর জন্মদিনের প্রস্তুতি চলছে, কারণ আমরা সকলে আধ্যাত্মিক, তাই পুষ্প অভিষেক হবে। আমরা 2 ঘন্টা ধরে 500টা পদ্ম, 500টা গোলাপ, 500টা চন্দ্রমল্লিকা ছাড়াচ্ছি, কারণ এগুলো দিয়েই জগন্নাথ দেবকে স্নান করানো হবে। অভিনেত্রীর সঙ্গে হাত লাগিয়েছিলেন রাজের পরিবারের অন্যান্য সদস্যরাও। পুষ্প অভিষেকের পরে ইয়ালিনী তার মতোই মিষ্টি একটি কেক কেটেছে। খুদের পরনে সাদা রঙের পোশাক এবং গোলাপি রঙের একটি দোতলা কেক। ছোট্ট ছোট্ট হাত দিয়ে পরিমাপ করে নিচ্ছে সে। এই ছবি শেয়ার করেছেন Subhashree নিজেই। রাজকন্যের মিষ্টি মুহূর্ত সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন raj subhashree.